আপনার সিকেডি রয়েছে, সিকেডি রোগে আপনি আক্রান্ত, কিন্তু কিছু কিছু আপনি সিমটমস দেখতে পাচ্ছেন, লাইক মাসেল ওয়েস্টিং হওয়া, মাসেলসগুলোর কিছু চেঞ্জেস, মানে আপনি আপনি পায়ে খুব দুর্বলতা অনুভব করছেন এবং আপনার পাগুলো তুলনামূলক আগে যেরকম ছিল তার থেকে সরু হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো কি আপনার মধ্যে এগুলো বর্তমান? তাহলে এই জিনিসটাকে আমরা সাধারণত মেডিকেল টার্মোলজিতে বলে থাকি Sarcopenia. নমস্কার, আমি TamaliGhosh, আপনি NephrocareIndia র চিফ ডায়েটিশিয়ান। সো আজকে এটা কেন হচ্ছে এবং তার জন্য কী কী প্রিকশন সেটা নিয়ে আমরা মেনলি আলোচনাটা করব। বেসিক্যালি সাধারণত দেখবেন হাঁটা চলা আস্তে হয়ে যাওয়া অথবা সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট হওয়া, কিছু মাসেল স্টিফনেস, এই জিনিসগুলো কিন্তু সাধারণত আপনারা এইটার জন্য আপনারা কিন্তু লক্ষ্য করবেন। তো এটা কিসের কিসের জন্য হতে পারে? ফার্স্ট অফ অল হচ্ছে একটা হরমোনাল চেঞ্জেসের জন্য হয়। তারপর পুয়ার নিউট্রিশনাল ইনটেক, যেটা আমরা সবসময় বলে থাকি যে সিকেডি পেশেন্টরা অনেক সময় দেখা যাচ্ছে যে তার প্রোটিনটা পর্যাপ্ত পরিমাণে খাচ্ছে না, তার ফলে কিন্তু মাসেল ওয়েস্টিংটা খুব প্রচুর পরিমাণে হচ্ছে। এবং আরেকটা জিনিস হলো হাইলি ইনফ্লামেশন। ইনফ্লামেশন প্রচুর থাকলে Sarcopenia টা দেখা যাচ্ছে। এবং কোনো ক্রনিক ডিজিজ বি লাইক যেরকম বললাম সিকেডি, ক্যান্সার, এই জাতীয় যদি কোনো হাইলি কোনো ক্রনিক ডিজিজে আক্রান্ত থাকে তাহলেও কিন্তু এই জিনিসগুলো দেখা যেতে পারে। তো এইরকম সিমটমস দেখলে আপনাদের মনে অবশ্যই প্রশ্ন আসতে পারে যে আপনারা কি খাবার খাবেন এবং কি খাবার খাবেন না। বেসিক্যালি একটা সাধারণ একটা আইডিয়া আপনাদের বলে দিই যে এই যে যেহেতু স্কেলেটাল মাসেল ওয়েস্টিং হচ্ছে, তো that's why vitamin D এবং ক্যালসিয়াম এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো সাধারণত আমরা দুধের জিনিস বা মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্ট থেকে কিন্তু ভিটামিন ডি এবং ক্যালসিয়ামটা কিন্তু আমরা পেয়ে থাকি। এটা কিন্তু ঠিকঠাকভাবে আপনারা আপনাদের ডায়েটিশিয়ানের কাছে পরামর্শ নিয়ে বা আমাদের কাছে পরামর্শ নিয়ে আপনারা চাইলে এগুলো আপনাদের ডায়েটে ইনকর্পোরেট করতে পারেন। সঙ্গে করে যদি এই ধরনের জিনিস যদি দেখা যায় তাহলে কিন্তু অবশ্যই আপনাদের প্রোটিন ইনটেক বাড়াতে হবে, যতটা দরকার তার থেকে আপনাদের বেশি পরিমাণে প্রোটিনটা রাখতে হবে। এবং সেটা কতটা পরিমাণে দরকার সেটা অবশ্যই আপনার অ্যাজ পার হাইট এবং ওয়েট দিয়ে নির্ধারণ আমরা করব, এবং অবশ্যই তার একটা আইবিডাব্লিউ মানে আইডিয়াল বডি ওয়েট থেকে আমরা সেটা নির্ধারণ করি। সাধারণ মানুষের প্রোটিনের দরকার হয় 1 gram per kg body weight, কিন্তু যাদের এই সিমটমসগুলো দেখা যায় তাদের আমাদের মিনিমাম মোটামুটি মানে এই সিমটমসগুলো দেখতে পাচ্ছি যারা Sarcopenia তে আক্রান্ত তাদের কিন্তু 1 গ্রাম পার কেজি বডি ওয়েটে প্রোটিন খেলে হবে না, তার থেকে কিন্তু প্রোটিনের পরিমাণটা বাড়াতে হবে। তো এর থেকে আমার রিলিফের কি মুক্তি? প্রপার এক্সারসাইজ করা, প্রপার এরোবিক অ্যাক্টিভিটি করা এবং সঙ্গে অবশ্যই প্রপার নিউট্রিশন ইনটেক করা, এবং তো ডক্টরদের পরামর্শ আপনাদের অবশ্যই নিতে হবে। তো যদি এই সিমটমসগুলো আপনাদের মধ্যে বর্তমান থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন ডায়েটের জন্য, এবং সঙ্গে আমাদের এখানে মুক্তি বলে একটা সুন্দর প্রোগ্রাম রয়েছে, তো মুক্তিতেও আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এটা আমি আপনাদের 100% অ্যাসুরেন্স দিতে পারি, প্রপার ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং প্রপার ডায়েট মেনটেন করলে কিন্তু আপনারা অবশ্যই এই Sarcopenia থেকে কিন্তু মুক্তি পাবেন। তো অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, নিচে লিঙ্ক দেওয়া থাকবে, যদি কিছু কোয়েশ্চেন্স থাকে ওখানে আপনারা দিতে পারেন, আমাদের টিম আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। নমস্কার।